বলাই যায় যে যুদ্ধের দামামা বেজে গেল। যুদ্ধংদেহী মনোভাবে যে যার মতো করলে নেমে পড়লো ময়দানে। কারো ইস্যু ভুতুরে ভোটার আর কারো হিন্দুত্ব। ছাব্বিশের আগে জেলায় নজর অভিষেক বন্দ্যোপাধ্যায়। রদবদলের হুঁশিয়ারি দিলেন ভার্চুয়াল বৈঠকে। বিজেপির বিরুদ্ধে ভোটে কারচুপির অভিযোগও করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর পাল্টা আক্রমণ শানিয়েছে bjp. চ্যাংদোলা দেওয়ালে দেওয়ালে বিজেপির হিন্দুত্বের বার্তা, এক কোটি হিন্দুকে রাস্তায় নামার ডাক। এইভাবেই ধর্মের রাজনীতিতে শান দিচ্ছে bjp. অনির্বাণ, কোর কমিটির বৈঠকে সিদ্ধান্ত হলো, নতুন কমিটি গঠন হলো, তারপর সূত্র মারফত আমরা খবর পেলাম যে সেই বৈঠক, সেই কোর কমিটি বাতিল হয়ে গেল।
ছাব্বিশে জেতার সম্ভাবনাটাও সাফ হয়ে যাবে।
আবার একেবারে টিম অভিষেককে নেমে পড়তে হলো আজকে ভার্চুয়াল বৈঠকে। তিনি তিনি একদম পুরো ভাগ করে করে বুঝিয়ে দিলেন কোন দল কিভাবে ব্লক স্তর অবধি কাজ করবে। আমি আসবো তার আগে শতরূপ।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের বৈঠক বা ওনাদের সাংগঠনিক স্ট্রাকচার হবে তাই নিয়ে তো আমার বলার কিছু নেই। সেটা রাজনৈতিক দল, সেই দলের নেতা ইনি মানে এমন একজন নেতা যিনি বছরে মোটামুটি ছ মাস ছুটিতে থাকেন আর ছ মাস দুর্দান্ত নেতৃত্ব দেন। তো ঠিক আছে, ইনি হয়তো এখন
হ্যাঁ, তোমাদের এই জায়গায় বলার আছে যে তৃণমূল bjp তাদের ভোটযুদ্ধ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, কিন্তু তোমাদের তো পথে দেখা যাচ্ছে না।
এখন দেখুন, পথে দেখা বলতে যদি আপনারা বোঝেন যে একটা ধর্ম তুলে গালাগাল দেবো, একটা ধর্ম তুলে হুমকি দেবো, আবার অমুক ধর্মের লোককে আমরা চ্যাঙ্গল্লা করে বার করে দেবো, এই বলে বিধানসভাটাকে ধর্মসভা বানানোর অঙ্গীকার করবো, তাহলে অবশ্যই আমাদেরকে পথে দেখা যাচ্ছে না। আর যদি বলেন যে মানুষের জমি লড়াই, মানুষের জন্য ভাত কাপড়ের লড়াইটাই লড়াই, তাহলে আমাদের বন্যা টুডু থেকে শুরু করে আমাদের কমরেডদের নেতৃত্বে এই মুহূর্তে হুগলিতে তৃণমূলের সরকারের হাত থেকে, রাষ্ট্রের হাত থেকে জমি বাঁচানোর যে লড়াই চলছে, বন্যা টুডুদের নেতৃত্বে, কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সেই লড়াইটাকে নিশ্চয়ই আপনারা দেখাবেন এবং স্বীকার করবেন যে আমরা আমাদের মতো করে কমিউনিস্ট পার্টি যে লড়াই করার জন্য তৈরি হয়েছে সেই লড়াই আমরা আছি। আমি যে কথাটা বলছিলাম, কাইন্ডলি আমি যদি বলে নিতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ওনার দলে উনি ছ মাস ছুটিতে থাকেন, সাবাটিক্যাল নেন, ছ মাসের জন্য কাজে থাকেন, তো উনি কতগুলো সিদ্ধান্ত নিচ্ছেন আমাদের সেখানে বলার কিছু নেই, সেই দলের ব্যাপার। আমার খালি এখানে একটা কথাই বলার, পশ্চিমবাংলার ভোটার লিস্টে কি নাম ঢুকছে কি নাম ঢুকছে না, নামেই এগুলো শুনতে লাগে সেন্ট্রাল ইলেকশন কমিশন, কিন্তু আমরা সবাই জানি রাজ্যের অফিসার, রাজ্যের কর্মচারীরা মিলেই এই কাজটা করেন। এবং পশ্চিমবাংলার ভোটার লিস্টে যে লক্ষ লক্ষ ফলস ভোটারের নাম রয়েছে, আমরা বলছি আপনাদেরকে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমরা তেত্রিশ হাজার ফলস ভোটারের নাম শুধুমাত্র কলকাতা মিউনিসিপ্যালিটি এলাকার আওতায় আমরা জমা দিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ মানে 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 শুরুটা হয়েছিল তেত্রিশ হাজার দিয়ে, আজকে সেটা হ্যাঁ বেশ বেশ কলকাতায় তেত্রিশ হাজার, একেবারে bjp সেটার পরিসংখ্যান অনুযায়ী সতেরো লক্ষতে গিয়েছে।
সুতরাং এ তো নতুন কিছু না, না খালি কলকাতায় তেত্রিশ হাজার, খালি কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারে। সুতরাং এ তো ঘটনা। আর আমি খালি আমি জাস্ট এটাই বলছি, আমি জাস্ট না না সে হতে পারে, আমি bjp সংখ্যা বলতে পারবো না, তবে একটা জিনিস আপনারা নিশ্চয়ই একমত হবেন, বামপন্থীরাই বলুন কি তৃণমূল বলুন কি bjp বলুন, প্রতিটা রাজনৈতিক দলই কিন্তু এটা বলছে যে পশ্চিমবাংলার ভোটার লিস্টে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার রয়েছে।
হ্যাঁ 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 বেশ ফাইন। আমি এইখানে এবার আমি অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে এইখানে আসতে চাইছি।
এমতাবস্থায় কেন ইলেকশন কমিশন সব দলকে ডেকে আলোচনা করে এটাকে সমাধান করছে না?
আমি কি হ্যাঁ কি কি
তাই তো হয়ে যায়।
এক শুভেন্দু শহীদ হলে কোটি শুভেন্দু জন্ম নেবে।
এবার কার্যত একই পথে হেঁটে বাঁকুড়ায় হিন্দুত্বের বার্তা দিয়ে শুরু হলো দেওয়াল লিখন। দেওয়ালে লেখা হয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে bjp সরকার চাই, হিন্দুরা বাঁধো জোট, ছাব্বিশে পদ্ম ফুলের সব ভোট। এমনকি হিন্দুত্বের ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধেও সরব হবার কথাও বলা হয়েছে।
যে তোষণবাদ চলছে এখানে রাজ্যে, বাঁকুড়া জেলাতেও দেখেছি, আগামী দিন আমাদের সরস্বতী পুজো করতে দেয়নি, দুর্গাপূজা হয়নি। তো এইসব যে সাম্প্রদায়িকতা তৃণমূল থেকে শুরু করেছে, তো সেই জন্য আমাদের সমস্ত হিন্দু সনাতনীরা এক হয়েছে।
এখন bjp খুব চেনা রাস্তায় হাঁটছে, যেটা তারা মানে উত্তরপ্রদেশ বা গোবলে করে থাকেন, সেই একই রাস্তায় তারা হাঁটছে। কিন্তু এই রাস্তাটা তৈরির পেছনে কিন্তু একটা মজবুত জমি পেয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রেড রোড থেকে সংখ্যালঘু মুসলিমদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠানে এই বার্তা না দিতেন যে আপনারা bjp কে পরাজিত করুন, তৃণমূলকে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ইমাম ভাতা না দিতেন, মানে সবাইকের জন্য যদি ভাতা থাকতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক যদি বলতো যে তিরিশ শতাংশকে ভাগীরথীতে ভাসিয়ে দিব, তাহলে কিন্তু আজকের এই রাজনৈতিক সুবিধেটা bjp পেত না।
মানে আপনি বলছেন bjp র জন্য ময়দান প্রস্তুত করে দিয়েছে তৃণমূল।
কিন্তু দিনের শেষে পশ্চিমবাংলায় একেবারেই ময়দান, মানে পশ্চিমবাংলায় একটা কম্পিটিটিভ কমিউনালিজম চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার বা তার দল একটা মানে সবসময় মুসলিমদের প্রশ্নে যতটা নীরব থাকে, সেটা প্রশাসনের তৎপরতার প্রশ্নেও যতটা নীরব থাকে, ততটা নীরব কিন্তু হিন্দুদের প্রশ্নে থাকে না। একটা কম্পিটিটিভ অবস্থান মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার প্রশাসনের মধ্যে দেখা যায়। দেখো, পশ্চিমবাংলার রাজনীতিতে দলীয়করণ প্রশাসনের ছিল, কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে ধর্মীয়করণ এবং নানা ইস্যুতে প্রশাসন কিন্তু কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে প্রশাসনকে, বা প্রশাসন কাঠগড়ায় দাঁড় হচ্ছে মূলত বিভাজনের প্রশ্নে, হিন্দু মুসলিম এর বিভাজনের প্রশ্নে, সেটা নানা ইস্যুতে।
হুম হুম
ফলে আমি দিনের শেষে তোমায় বলছি, এই পশ্চিমবাংলা ইস্যু ভিত্তিক রাজনীতি দেখেছে, এই আইডিওলজি ভিত্তিক রাজনীতি দেখেছে, নেতৃত্বের ভিত্তিতে রাজনীতি দেখেছে, কিন্তু পশ্চিমবাংলা সরাসরি হিন্দুর এবং মুসলিম ধর্মের ভিত্তিতে ভোট এত স্পষ্টভাবে কোনোদিন দেখেনি।
এখানে shatarup ghosh এর কাছে আসবো, শুধু একটা কথা বলে দিই, একেবারে রামনবমী নিয়ে যখন দর্শকদের স্মরণে থাকবে, যখন রীতিমতন প্রচারে ঝাঁপিয়ে পড়েছিল রামনবমী, সেইভাবে কিন্তু এই রাজ্যে কখনো তখন হতো না। প্রচারে যখন ঝাঁপিয়ে পড়েছিল bjp, পাল্টা হনুমান জয়ন্তী নিয়ে কিন্তু তৃণমূল congress প্রচারে ঝাঁপিয়ে পড়েছিল। অর্থাৎ কোথাও সেই সমানভাবে প্রতিযোগিতাটা কিন্তু ধর্ম নিয়ে তখন থেকেও শুরু হয়েছে। আমি এখানে shatarup ghosh এর কাছে এইখানে আসতে চাইছি।
একদম বাংলার রাজনীতির ক্ষেত্রে সুব্রত আমাদের মনে থাকবে কম্পারেটিভ কমিউনালিজম এই শব্দটা যেটা বিশ্বনাথ, আমি বলছি বিশ্বনাথ স্যার যে কথাটা বললেন আমি একদম ওনাকে সমর্থন করি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কোন দিকে? হ্যাঁ,
এই শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন সীতারাম ইয়েচুরি, যে বাংলায় একটা কম্পারেটিভ কমিউনালিজম চলছে তৃণমূল এবং bjp র মধ্যে। আমরা খুশি যে সেই কথাটা আজকে মানে বিশ্বনাথ স্যার সহ আরও কিছু মানুষ বলছেন। আমাদের বিশ্বাস এটা আগামী দিনে আরও এই বক্তব্যটা বাড়বে। রামনবমীর কথা তুমি যেটা বললে, দেখো এটা তো ঘটনা যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন তিনি এই রমজান মাসে টিপু সুলতান মসজিদে গিয়ে ইফতার করতেন, আর এখন বলছেন যে রামনবমীর জন্য এক কোটি হিন্দু রাস্তায় নামুক। অতএব ওনার কাছে এগুলো কোনো ধর্ম না, এটা রাজনীতি। যখন যে দলে থাকবেন তার মতো করে নিজের ধর্মীয় আচারটাকে এদিক ওদিক করে নেবেন। আজকে বাঁকুড়ায় bjp দেওয়াল লিখছে, প্রথম কথা হচ্ছে এই সমস্ত অবান্তর কথা ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি যারা শুনছেন একটুখানি বিচার করতে হবে আমাদেরকে। দেখলাম এক bjp নেতা বলছে বাঁকুড়ায় নাকি সরস্বতী পুজো দুর্গাপুজো হয় না। এটা সত্যি? গোটা বাঁকুড়া জেলায় সরস্বতী পুজো হয় না, দুর্গাপুজো হয় না? সজলদা খালি কলকাতার নয়, পশ্চিমবাংলার শ্রেষ্ঠ দুর্গাপুজোগুলোর মধ্যে একটা সজলদার হাত দিয়ে হয়, হয় না?
বছরে তিন শোনো না ভাই, প্রতিদিন দু ঘন্টা করে বন্ধ হয়, এটাও বোঝাও।
আমি এক শেষ করে নি, শেষ করে নি। অতএব অতএব আমি বলছি, অতএব আমি এই কথাটা বলছি যে এইগুলো তো অবান্তর কথা। আপনারা রাজনৈতিক দল করেন, বলে দিচ্ছেন যে বাঁকুড়ার মতো একটা জেলাতে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না। আমি কথাটা কেন বলছি? বলছে সব হিন্দুদেরকে এক হতে হবে। আমরাও চাই সব হিন্দু এক হোক, সব হিন্দু এক হয়ে bjp কে হারা কেন চাই? কারণ এটা তো ঘটনা যে তাহলে আদানি আম্বানি হিন্দু হওয়ার সুবাদে যত টাকা কর ছাড় পাচ্ছে কি যত টাকা ট্যাক্স ছাড় পাচ্ছে, একটা হিন্দু বাড়ির ছেলে কি মেয়ে যে এডুকেশন লোন নিয়ে পড়াশোনা করছে সেও সেই ছাড়টা পাক, হিন্দু কৃষকও সেই ছাড়টা পাক, সেই বেলা তো আপনি সব
হুম হ্যাঁ ঠিক, কিন্তু কিন্তু Shatarup, fact
আচ্ছা,
হিন্দুকে এক হতে দিচ্ছেন।
of the matter হচ্ছে এটাই, তোমার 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 চাওয়া থাকতে পারে যে সব হিন্দু এক হয়ে bjp কে হারাক, আলটিমেটলি আলটিমেটলি ভোটটা কিন্তু bjp এবং তৃণমূল congress পাচ্ছে, cpim পাচ্ছে না।
ধর্মতলায় গরু খাওয়াটা কি? ধর্মতলায় গরু খাওয়াটা কি? ধর্মতলা ধর্মতলায় গরু খাওয়াটা বলুন।
আমি উত্তরটা দিই, উত্তরটা দিই।
হ্যাঁ
এই যে সজলদা বলছে এ গরু খাওয়ার কথা, এটা তো ঘটনা যে গরুর মাংস বিক্রি করা কোম্পানির কাছ থেকে ইলেকট্রাল বন্ডের টাকা খেয়ে সজলদা ভোট লড়েছে, ও নিজে ভোটে লড়েছে গরুর মাংসের টাকায়,
আর ওই ওইসব কথা হয়ে গেছে, ওগুলো ওগুলো হয়ে গেছে। না না, ওইসব ওইসব কথা
না না,
গরুর মাংসের টাকায়
বলে লাভ নেই।
তাহলে তোমরা সে
নিজে ভোটে লড়েছে।
ধর্মতলায় গরু
ধর্মেও নেই জিরাফেও নেই।
সুতরাং আমি
খাওয়ার ব্যাপারটা বলুন।
না না শতরূপ, তাহলে তোমরা ধর্মেও নেই জিরাফেও নেই, স্পষ্ট হলো না কিন্তু আমাদের যে প্রশ্নটা ছিল।
না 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 আমরা আমরা না না এই কারণে আছি, এক সেকেন্ড, এই কারণে আছি আমি ভাই, আমি পাঁচ গান এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি এইটা বলছি, এই গরুর এই গরুর গরুর মাংস বিক্রি করা লোকের কাছ থেকে এত কথা শুনবো না,
কে বলছে ধর্মে নেই? ধর্মতলায় গরু শুয়োর মেখে খাওয়াতে তো পারলো না। যদি বুঝতাম সেলিম সাহেব, না না সেলিম সাহেব যদি শুয়োরের মাংস খেতেন, বিকাশ ভট্টাচার্য গরু
বিষয় অন্য
এই গরুর মাংস
খেতেন, তাহলে বলা
বিষয়ে
বিক্রি করে
যেত।
চলে যাচ্ছি আমরা, একদম স্পেসিফিক হতে হবে।
এই এই গরুর মাংসের টাকায় ভোট করা লোকের কাছ থেকে এত কথা শুনবো না, গরুর মাংস বিক্রি করা লোকের থেকে এত টাকা শুনবো না।
হ্যাঁ হ্যাঁ, আবার গরুর মাংস নিয়ে যারা রাজনীতি করে তাদেরও কথা শুনবো না।
আমি যে কথাটা বলছি আমি যে কথাটা বলছি আবার শাহাবুদ্দিনের বাড়িতে কেন তিন বাটি খেয়েছিল, আমি সেসব কোথাও হতে পারছি না।
আইপ্যাকের নাম করে পদ পাইয়ে দেবার প্রতিশ্রুতি, টাকা তোলা, বিভিন্ন সময়ে এমনই সব বিস্ফোরক অভিযোগ উঠেছে। এবার এই ইস্যুতে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শনিবার তৃণমূলের ভার্চুয়াল বৈঠকে দলীয় নেতাদের সতর্ক করে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন, অনেকদিন ধরে অভিযোগ পাচ্ছি একটা চক্র অনেক জায়গায় কাজ করছে, আমার অফিসের নাম করে এবং আইপ্যাকের নাম করে বিভিন্ন জায়গায় গিয়ে বলছে তোমাকে ব্লক প্রেসিডেন্ট করে দেবো, তোমাকে অঞ্চল প্রেসিডেন্ট করে দেবো, তোমাকে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান করে দেবো। এই নিয়ে একাধিক অভিযোগও হয়েছে। যে চক্র কাজ করছে তাদের মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে, আমরা এফআইআরও করেছি। এই প্রেক্ষিতে অভিযোগ জানানোর জন্য একটি হেল্পলাইন নম্বরও দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আইপ্যাক নিয়ে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শোনা গিয়েছিল একেবারে রিসেন্ট সাতাশ তারিখের বৈঠকে নেতাজি ইন্ডোরে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলে দিলেন যে আইপ্যাকের নাম করে যদি কেউ ফোন করে তাহলে ভেরিফাই করবেন, তার সঙ্গে সঙ্গে এটাও তিনি স্পষ্ট করে দিয়েছেন যে অনলাইনেও বিষয়টা বুঝতে হবে, শুধু হাতে কলমে বুঝলে চলবে না, প্রয়োজনে আইপ্যাক থাকবে। আমি এখানেই সজলদার কাছে আসবো। সজলদা, এ তো গেল আইপ্যাকের থাকা না থাকার কথা, কিন্তু আপনারা তো বারবার বিভিন্ন সময় তৃণমূলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করেন, সব সব ক্ষেত্রেই কাটমানি দুর্নীতির অভিযোগ করেন।
প্রশ্নটা এখানে যে এই যে তোলাবাজির অভিযোগে দেখুন কত কড়া হাতে শাসন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলছেন ভেরিফাই করবেন, আমার থেকে যদি ফোন যায় সেটা জেলা সভাপতির কাছে যাবেন, তার কাছ থেকে আপনারা রোড পাবেন। এরকম কড়া হাতে শাসন করতে দেখেছেন?
না না, একদম দেখিনি। একদম শুধু কড়া হাতে বললে ভুল হবে, থালা বাসন সব শুদ্ধ হাতে নিয়েছে। আপনি বলুন তো, আজ অব্দি কখনো আপনি শুনেছেন যে মমতার দিন নাম করে কেউ টাকা চেয়েছে? মমতার দিন নাম করে তো কেউ কখনো টাকা চেয়েছে এটা কেউ শুনতে পারবেন না। আমরা বিরোধী, আমরা অনেক কিছু বলি, কিন্তু এটাও ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে কেউ ফোন করে টাকা চেয়েছে এটা কেউ বলতে পারবে না।
কেন নারদার ভিডিও চেয়েছিল, ববি হাকিম চেয়েছিলেন তো, নারদার ভিডিওতে ববি হাকিম বলেছিলেন যে এইটুকু তো
আমার বক্তব্য হচ্ছে, আমার
আচ্ছা, একটু
ওই অবধি
আমার বলেন
বলে নিক
চলে যাবে।
আমার বক্তব্য হচ্ছে
শতরূপ, আসবো তোমার কাছে।
নারদার ভিডিওটা আপনারা ভুলে যেতে চান সেটা আলাদা কথা।
অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে আর আইপ্যাকের নাম করে এই টাকা তোলার অভিযোগটা দলের কর্মীরা মানছে কেন?
নারদ
দলের নেতা থেকে দলের কর্মী সবাই এটা মানছে, তার কারণ এই কাজটা হচ্ছে। এখন উনি নিজস্ব নাম্বার দিচ্ছেন, তার কারণ এখন বুঝতে পারছেন যে কিছু বাইরের লোকও টাকা তুলে বেরিয়ে যাচ্ছে, তাতে পদ দেওয়া যাচ্ছে না, ফলে টাকাটাও নষ্ট হচ্ছে সেই দলের
আপনাদের একটা জিনিস মনে করাচ্ছি,
হ্যাঁ,
কর্মী, তার
খুব
shatarup ghosh,
হিসেবটাও পাচ্ছে না দল,
সংক্ষেপে তিনটে জিনিস মনে
shatarup
ফলেই
করাচ্ছি আপনাদেরকে আমি।
Ghosh,
তারা আজকে সরব।
এই এই এক সেকেন্ড, এই প্রসঙ্গে মনে করাই, অভিষেক ব্যানার্জির অফিস থেকে কয়েক মাস আগে ববি হাকিমের ওএসডির নামে এফআইআর করা হয়েছিল, খুব সম্ভবত পার্ক স্ট্রিট থানায়, যে তার নাম করে টাকা তোলা হচ্ছে।
হ্যাঁ ফাইন।
সেই এফআইআর এর না পার্ক স্ট্রিট না শেক্সপিয়ার সরণি,
না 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 না, সম্ভবত আপনি না, শেক্সপিয়ার
না,
ও শেক্সপিয়ার সরণি, হ্যাঁ ও
শেক্সপিয়ার সরণি, শেক্সপিয়ার সরণি।
শেক্সপিয়ার সরণি
এমন করে নানা বললেন, ভাবলাম বোধহয় ভেনেজুয়েলায় এফআইআর করা হয়েছিল, সরি।
না না, তুমি থানার নাম কি করে ভুল বলতে
শেক্সপিয়ার সরণি।
আচ্ছা ভুল ঘাট হয়ে গেছে, ঘাট হয়েছে, সরি, ক্ষমা চাইছি, বিরাট ভুল বলে ফেলেছিলাম।
পারো? ফাইন, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এফআইআর করা হয়েছিল, এখন আমি জানি না তার কি হলো। আমি আর কয়েকটা কথা বলি। আমরা এই যে এর আগে যে দেখাচ্ছিলেন যে শুভেন্দুবাবুর নামে আমাদের এফআইআর করা হয়েছে, তৃণমূলের থেকে করা হয়নি খালি তাই নয়, যে এফআইআরগুলো আমরা করছি তার বেসিসে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কেন নেওয়া হচ্ছে না আমরা জানি না। তিন নম্বর কথা, এখানে অনির্বাণ বারবার করে ত্রিপুরার কথা বলো, অনির্বাণ জানে, আমি খালি আর একবার মনে করাই, ত্রিপুরায় কিন্তু bjp গাছ থেকে পড়েনি। প্রথমে ওখানে তৃণমূল তৈরি হয়েছিল এবং সেই তৃণমূল তারপরে bjp তে পরিণত হয় সুদীপ রায় বর্মনের নেতৃত্বে। এবং আমার শেষ কথা, দেখুন বাংলার মানুষ হিসেবে আমি জানতে চাই, বিধানসভা ভোট হবে, আমরা কি একটা আলোচনাও রুটি রুজি থেকে শুরু করে চাকরি বাকরি নিয়ে শুনবো না, খালি এই আলোচনাই শুনবো?
বেশ, হ্যাঁ
আর সজলদার সাথে আমি একমত হয়েই বলছি, ইমাম ভাতার বিরুদ্ধে মামলা তো প্রথম করেছিলেন বিকাশ ভট্টাচার্য, কিন্তু এইটা ঘটনা ইমাম ভাতা mamata banerjee চালু করেছিলেন দু হাজার বারো সালে, সজল ঘোষ দু হাজার একুশ সাল অব্দি তৃণমূল করতো।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, আমি আমি বলছি তোমার প্রচুর প্রশ্ন, নিঃসন্দেহে উত্তর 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 অনির্বাণ বন্দ্যোপাধ্যায় দেবেন।
ও ইমাম ভাতার পরে দশ বছর তৃণমূল করেছে, তারপরে তৃণমূলের টিকিট না পেয়ে bjp তে গেছে, এখনো ইমাম ভাতার বিরোধী।
অনির্বাণ বন্দ্যোপাধ্যায়,
আমি বারবার আপনাকে বলছি, মহারাষ্ট্র, হরিয়ানা বা দিল্লিতে সেখানকার bjp বিরোধী দলরা যেটা সময় মতো ধরতে পারেনি, সেটা এখানে তৃণমূল congress এক বছর আগে ধরেছে।
না না সেইটাই জিজ্ঞেস করছি।
এবং এক
পুরো জাপটে ধরে
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
বছরে আপনি দেখবেন
একদম জাপটে ধরে নি।
সেকেন্ড।
bjp র তিরিশ পেরোবে কিনা, এই কথাটা শুধুমাত্র বলার বলা নয়,
আহা, এই আশাতেই নাচো,
এইবার এইবার একটা
কার্যক্ষেত্রে হয়ে দেখা করে দেখাচ্ছে তৃণমূল congress.
এই আশা।
সেন্টেন্স বলি, একটা সেন্টেন্স বলি, জাস্ট একটা সেন্টেন্স, একটা সেন্টেন্স কাইন্ডলি উনি বলবেন বিশ্ববাবু, একটা সেন্টেন্স।
বিশ্বনাথ চক্রবর্তী, বিশ্বনাথ বিশ্বনাথ দা, বিশ্বনাথ চক্রবর্তী, হ্যাঁ বিশ্বনাথ বাইরে থেকে আছেন, এটা বোঝার চেষ্টা করো একটু।
হরিয়ানা বা মহারাষ্ট্রের ক্ষেত্রে তো সরকারি অফিসাররা bjp, আরে আরে আমি উনি বলবেন, আমি কথাটা সে একটা সেন্টেন্স চাই, একটা অনন্ত, এতক্ষণ আমার তিনবার বলা হয়ে যেত।
বিশ্বনাথ চক্রবর্তী, না না, আমি অনন্ত সময় তো দিতে পারবো না। বিশ্বনাথ চক্রবর্তী,
হরিয়ানা বা মহারাষ্ট্রের ক্ষেত্রে অফিসাররা তো bjp নিয়ন্ত্রিত ছিল, কিন্তু পশ্চিমবাংলায় তো তৃণমূল সরকারের অফিসারদের হাত দিয়ে এতগুলো নাম কি করে উঠছে?
ফাইন, বিশ্বনাথ চক্রবর্তী, বিশ্বনাথ চক্রবর্তী, হ্যাঁ।
এইটুকু তো সহজ প্রশ্ন আমরা জানতে চাই।
না, আমি আমি বলি দেখো, মানে লিগ্যাল টার্মটার ইলেকশন কমিশন হয়, কিন্তু ইলেকশন কমিশনের তো কোনো আধিকারিক নেই, অফিস নেই। ফলে এন্টার ভোটার তালিকা সংশোধন,
তাহলে সেটা রেখে লাভ কি?
হ্যাঁ তুলে দিন,
সংযোজন, যুক্ত হওয়া সবটাই করে রাজ্যের প্রশাসন।
তাহলে আর সেটা রেখে লাভ কি? আপনি যদি গোটাটা রাজ্য সরকারের ঘাড়ি চাপাতে
একটা ভোটার ভুতুরে ভোটার থাকলে মমতা
তুলে দিন, রাজীব হাসিনাকে
দায়বদ্ধ হন, তাহলে ইলেকশন
বন্দ্যোপাধ্যায় প্রশাসন দায়ী।
সরিয়ে দিন।
কমিশন রেখে লাভটা কি?
হ্যাঁ, রাজীব হাসিনাকেই বা রেখে
না না,
পুরোটা পুরোটা
লাভ কি?
মুশকিলটা কি হচ্ছে,
রাজ্য সরকার দায়ী।
রাজীব হাসিনাকে রেখে লাভ
অনির্বাণ যে কথাটা বলছে, অনির্বাণ যে কথাটা বলছে, তাহলে কি অনির্বাণ এইটা চায় যে ভারতের মতো একটা দেশে রাজ্যের সরকারের অফিসারদেরকে একেবারে সরিয়ে দিয়ে কেন্দ্রীভূতভাবে ভোটার লিস্ট তৈরি করার কাজ হবে?
পুরো ভূত ভুতুরে ভোটার তোমরা রেখে দিয়েছো।
তারপর তো আমরাই অভিযোগ করব যে রাজ্যের বিভিন্ন দলকে
না, একটু বলি। হ্যাঁ
আরে ভাই, ইলেকশন
বঞ্চিত করে কেন্দ্রের সরকার তার ইচ্ছা মতো করছে।
কৌশিক, আচ্ছা
কমিশনের কোনো দায় নেই এটা বলতে চাও?
এইটা কোনো কথা হলো? না না, কেন বলতে যাব,
আমি আমি আমি
না, সেটা বলতে হবে তো।
কেন বলতে চাইবো?
বিশ্বনাথ দা যা বলছে তার মানে এটাই যে ইলেকশন কমিশনের কোনো
কিন্তু আমি ওনার কথা বলছি না, আমি ওনার
একদম
দায়ই নেই।
আমি এই কথাটা বলছি যে ভোটার কার্ড লিস্টে নাম তো তোলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অফিসারদের হাত দিয়ে নাম উঠেছে।
আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করে যখন একে একদম এপিক নাম্বার করার কথা বলা হচ্ছে এবং সেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে এইভাবেই বায়োমেট্রিক পদ্ধতি যদি চালু হয় তাহলেই এই ভুতুড়ে ভোটার দূর করা সম্ভব হবে।